আমার জীবনে প্রেম এসেছে, বাট আমার গোনার মতো, মানে এমন না যে অগণিত, হ্যাঁ নয়টা দশটা, it's not like that.
গোনার মতো। আচ্ছা, সেটা কয়টা?
বললাম তো, মানে আমি গুনতে পারবো, বাট
সেটাই বলো, তোমার সংখ্যাটা বলো, তোমার অডিয়েন্স জানো অ্যাটলিস্ট।
আর যাই হোক নয়টা দশটা না,
তার মানে আটটা।
আটটা না পাঁচটা না তিনটা, এইটা তো বলবো না।
না না, তুমি নয়টা দশটা বলছো, তার মানে আমি ধরে নিলাম আটটা।
মানে নয়টা দশটা তো আমরা, মানে হয় না যখন আমরা এক্সট্রিম বলি যে ও ন- দ- ন- দশটা নয়টা দশটা প্রেম করছে, এরকম একটা ব্যাপার।
হুম।
তো সেটার জন্য আমি বললাম যে আর আমি গুনতে পারি। হ্যাঁ, আর আহ, প্রেম হওয়াটা খুব দোষের কিছু না, অপরাধের কিছু না।
খুব দোষের কিছু না, অপরাধের কিছু না।
আহ, প্রেম প্রেম হওয়াটা স্বাভাবিক। প্রেম হওয়াটা আহ, মানে ন চলার পথে কাউকে কারো ভালো লাগতে পারে, মনে হতে পারে যে আচ্ছা আহ, ওর সাথে কি বাকি জীবনটা একসাথে কাটানো যায় কিনা। আহ, তারপরে অনেক সমস্যা যখন হয় তখন দুইটা মানুষ নাই একসাথে থাকতে আহ, পারে। আহ, এটা এটা খুব অন্যায় কিছু না, বা- বরং আহ, এ- এইরকম মানুষের জীবনে হয় না যে মানে আসল প্রেমটা যখন আসে তখন আর মানুষ আর কখনো ভালো হয় না যে আম- আমাদের যখন প্রেম হয় তখন কিন্তু আমরা আরেকটা মানুষের সাথে আমাদের কথা বলতে ভালো লাগে না, because we are committed, right?
হুম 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 হুম।
দোষটা আসলে তখনই হয় যখন একটা মানুষ কমিটেড থেকে যখন ও- অন- অন্য কোনো কিছুতে ইনভলভ হয়। সো ওই যখন আমি নির্ঝঞ্ঝাট আমি একটা মানুষের সাথে কমিটমেন্টে আছি, তখন তো সেটার মতো সুন্দর কিছু আর হতে পারে না।
না, সেটা সুন্দর কথা। যেটা তুমি বলছিলা যেহেতু তোমার একাধিক প্রেম, তোমার না অনেকের একাধিক প্রেম থাকতেই পারে, হতেই পারে, কারণ একসঙ্গে না তো একটা, একসঙ্গে না তো এটা হতেই পারে, অসুবিধার কিছু না।
এক্স্যাক্টলি, একসঙ্গে না তো। Right, right, right.
কিন্তু তোমার দৃষ্টিতে কোন প্রেমটা ভুল ছিল?
Okay, so আমার আহ, বলে না যে এক্স, তো প্রাক্তন, প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because ওই মানুষটার সাথে আমার যেমন খারাপ ঘটনা ঘটেছে দেখেই তো এটা শেষ হয়েছে, বাট অনেক সুন্দর ঘটনাও তো হয়েছে যখন যখন সে আমার প্রেমে পড়েছে, যখন সে আমাকে মানে পটানোর জন্য তার অনেক রকমের আহ, সে অনেক আহ, কি বলে এফোর্ট দিয়েছে।
হুম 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 হুম। হয়েছে, রাইট।
ওই সময়গুলো তো আসলেই সুন্দর, তাই না?
Right, right.
তো আহ, আমি আমি ওই মেমোরিজগুলো চেরিশ না করি, বাট ওইগুলো তো কোনো না কোনো একটা জায়গায় তো পড়ে আছে। তো প্রাক্তন আমার কাছে কিন্তু একটা একটা মানে সুন্দর একটা ঘ- মানে আহ, নাম যে প্রাক্তন, ওর সাথে সুন্দর মোমেন্ট ছিল, ও আমার জন্য এটা করছিল, ও রাতের বেলা আমার জন্য দাঁড়ায় ছিল, ও আমার জন্য মানে এই এই এরিয়া থেকে আমার বাসার এরিয়াতে চলে এসেছিল যাতে আমাকে দেখতে, অনেক সুন্দর একটা ব্যাপার। আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটাকে আমি আমি আমার প্রাক্তন মনে করি না, আমি শুধু আম- আমি ওনাকে মনে করি যে আহ, সে আমার শত্রু, কারণ প্রাক্তন কখনো এতটা হিংস্র হতে পারে না।
আচ্ছা, মানে ওইটি ছিল তোমার লাইফের সবচেয়ে বড় ভু- ভুল।
Yeah. সে আমার সে আমার এক্স না, সে আমার প্রাক্তন না। বাট এরপরে আম- আমার সাথে যাদের আহ, সম্পর্ক হয়েছে অনেক সুন্দর মোমেন্ট আছে। এরা প্রত্যেক মানে আম- এ- এ- এদের ইন্টেনশন খারাপ ছিল, এদের ইন্টেনশন অ্যাট the end এরা এরা আমার সাথে আহ, কি বলে উম, আহ, জীবনের শেষ পর্যন্ত আমার সাথে যে পথ চলতে চায়নি, এরকম কারো কারোই ছিল না, প্রত্যেকেই চেষ্টা করেছে।
হয়তো জার্নিতে গিয়ে একটা সময় গিয়ে মনে হলো যে না।
এক্স্যাক্টলি। দেখেন, আহ, দুইটা মানুষ মানে ইন্ডিভিজুয়ালি অনেক ভালো দুইটা মানুষ, কিন্তু ওরাও কিন্তু কখনো একসাথে থাকতে পারে না, রাইট?
হুম হুম হুম
আমার কিন্তু ওদের প্রত্যেকের প্রতি একটা গ্রেটফুলনেস বলেন, সম্মান আহ, বলেন বা আহ, আহ, কি বলে, একটা একটা নাইস ইও সফট কর্নারও থাকবে। মানে সেটা নিয়ে আসলে আমি when I am done, I am done. হ্যাঁ, কিন্তু আহ, কিন্তু মানে আম- আমি সেটা দোষারোপ করব না যে ও খারাপ ওই জন্য হয় না, it's not like that, নাই হতে পারে, বাট যাকে আমি কাউন্ট করি না আহ, সেটা সে আম- মানে যেটা আমার জন্য খুবই আম, কি বলব অস্বস্তিকর, এ- তাকে আমি প্রাক্তন হিসেবে কাউন্ট করি না।
হুম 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 হুম। মানে সেটা তোমার জন্য একটা ঘৃণার একটা ব্যাপার।
আমি ও- ও- আমি আমি আমার প্রাক্তনদের এ- এ- এত এত গুণবান আহ, প্রাক্তনদের সাথে আমি তাকে আসলে মিক্স মানে এক- আমি তাদের সাথে আসলে তুলনাই করতে চাই না, বা ওই জায়গাতেই আমি আসলে ওনাকে রাখতে চাই না।